লালমনিরহাটে দিনের বেলা রেল স্টেশন মাঠে বড় একটা মাহফিল করবে। দিনের বেলা 6টা প্যান্ডেল করা হয়েছে, একটা স্টেডিয়াম, 6টা বড় প্যান্ডেল, সেখানেও জায়গা হবে না। mizanur rahman azhari সাহেব বিগত দিনে 3টা মাহফিল করেছে বাংলাদেশে, দেশ স্বাধীন হওয়ার পরে 3টা মাহফিলেই 20 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। একজন আলেমের মাহফিলে 20 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ, বিশ্ব মিডিয়ারা পাগল হয়ে গেছে। কারণ কি রে? বাংলাদেশের মানুষ কোরআনকে ভালোবাসে। আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, কোরআনের সূর্য। আগামী দিন বাংলাদেশ, বাংলার জমিনে কোরআন দিয়ে চলবে, অন্য কোনো কিছু দিয়ে চলবে না। ঠিক কিনা বলো? এক মাহফিলে 20 লক্ষ মানুষ, 30 লক্ষ মানুষ, এটা আমাদের জন্য গৌরব কিনা? সবাই বলেন। কেন হিংসা করো? আজহারী সাহেবকে ধমক দাও, আজহারী সাহেবকে বিদায় করতে চাও। যারা হিংসা করে এরাই হলো মুদির খালাতো ভাই। যারা হিংসা করে এরাই হলো ভারতের পাঁচাটা গোলাম। হিংসা করে আজহারিকে, তাওহীদি জনতাকে দমানো যাবে না। যতই বাধা দিবেন ততই ইসলামের বিজয় দিবে কে? আগামীকাল মাহফিল আছে দিনের বেলা, লালমনিরহাটে আজহারি সাহেব আসবে। 6টা প্যান্ডেল, একটা স্টেডিয়াম ময়দান, 6 জায়গায় 6টা প্যান্ডেল, স্টেডিয়াম ময়দান। এরপরে কমিটিরা হিমশিম খাইতেছে। 5000-এর মতো স্বেচ্ছাসেবক। আজকে থেকেই ক্যামেরায় জায়গা নাই, শুধু ক্যামেরা আর ক্যামেরা। এত মানুষ কেন? তার কারণ হলো যে কোরআনের কথা কয় তার মর্যাদা দুনিয়াতে বাড়াইয়া দেয় কে? আর যারা কোরআনের বিরোধিতা করে তাকে জুতা পিটা কইরা বাংলাদেশ থেকে ভারতে পাঠাইয়া দেয় কে? আরো জোরে বলেন কে? অতএব আজহারী সাহেবকে দমানো যাবে না। কোরআনের পাখি মরে গেছে, আরো এক কোরআনের পাখি জন্ম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? একজনকে মারবেন 10 জন দাঁড়িয়ে যাবে, 10 জনকে মারবেন 1000 জনতা বাংলাদেশে দাঁড়িয়ে যাবে। শেষ সুখবর দিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের বগুড়াতেও আসবে আগামী মাসে, বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আপনাদের বগুড়াতেও আসবে, রংপুর ওঠে মাটিডালি থেকে একটু ভিতরে, এরুলিয়া, এরুলিয়া না, এরুলিয়া না, রংপুর ওঠে, গদারপাড়া না, রংপুর ওঠে।
আমার ভাইয়েরা, রংপুর ওঠে, মাটিডালি থেকে রংপুর ওঠে, সম্ভবত গ্রামটার নাম মনে হচ্ছে না। আমার ভাইরা, মহাস্থানের একটু আগে আজহারি সাহেব, গোকুল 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 আজহারি সাহেব আসবে ইনশাআল্লাহ। সম্ভবত একটা ডেট দিয়েছেন, এই ডেটটা আমি এখন প্রকাশ করতেছি না, আপনারা জানবেন ইনশাআল্লাহ, সেখানে সবাই আসবেন। আর যে কথা বোঝাতে যাচ্ছি, এই মাদ্রাসার দিকে একটু নেক নজর রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। মুশান বাইরে গেছে আপনাদের, ও বগুড়ার মানুষ, আল্লাহ বলেন যারা গুনাহ করাবার পরে তাওবা করে, আমি আল্লাহ তাদের গুনাহগুলাকে মাফ করিয়া দেব। এখন যদি আমরা এই অবস্থায় মারা যাই, জান্নাতে যেতে পারবেন কারা কারা একটু হাত তুলে দেখান। গুনাহ নাই না? গুনাহ নাই? এই অবস্থায় যদি মারা যান জান্নাতে যেতে পারবেন, গ্যারান্টি আছে? বুঝে না, হালকা রিকু কমাও। এ আল্লাহর বান্দারা, এই অবস্থায় যদি মারা যান জান্নাতে আপনারাও পারবেন না, আমিও পারবো না, আল্লাহ যদি দয়া মায়া না করে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এক যাররা গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, এর সাজাও বান্দারে ভোগ করতে হবে, ঠিক কিনা বলেন? আবার যাররা পরিমাণ যদি নেক আমল নিয়ে কেউ কবরে যায়, এটার পুরস্কার হাসরের ময়দানে দিবেন কে?
যাররা কারে কয়? একটা সরিষা ৭৪ ভাগ করলে এক জাররা গুনাহ হয়। এই জাররা পরিমাণ গুনাহ আপনাদের নাই?
কথা বলে না, আছে? এই পোলাপানেরা একটু কথা বলো, আছে গুনাহ আমগো?
তাহলে বলেন হুজুর আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ তাআলা এই জন্য বলেন,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
জোরে বলি আল্লাহু আকবার। সূরা জুমার 52-53 নম্বর আয়াত।
আল্লাহ তাআলা বলেন, যারা গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছো, বান্দা যদি গুনার কথা মনে করে আমি আল্লাহর কাছে মাফ চাও, তাওবা করো, তাওবাতান নাসুহা করো, আমি আল্লাহ তোর পাহাড় পরিমাণ গুনাহ তখন মাফ করিয়া দে। ইয়া এলাহি তু মেরা রহমান হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হায়। ও বগুড়ার মানুষ, গুনাহ হয়ে গেলে বলবেন, বলেন ক্ষমা চাবেন কার কাছে? বেশি বেশি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে কি? আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দাও। ওয়া আতুবু ইলাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি ছাড়া আমার কেউ নাই, আমার চাওয়া পাওয়াগুলো পুরা করে নাও। আল্লাহ তুমি আমার আপন হয়ে যাও। আমাদের সবার দিলের চাওয়া মৃত্যুর পরে যেন জান্নাতে যাই, কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়, ঠিক না বে ঠিক? ও বগুড়ার মুসলমান, এজন্য হাতে ধরি বলি, পায়ে ধরি বলি, বাবা বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়, আল্লাহ তার মনের আশা চাওয়া পাওয়াগুলো পুরা করে নেয়। আর সুযোগ পাইলেই তাসবিহটা পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ তাআলা বলে, রে গোলাম, এই তাসবিহ দুইটার এত পাওয়ার, এই তাসবিহ দুইটা যদি কেউ নিত্যদিন পড়ে, আমি আল্লাহ এত আমল, এত নেক আমল তার আমলনামায় দান করে দেই, ওই নেক আমল ওই বান্দাকে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফদে খারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরি মে বেন তু তৈয়ার হায়, চুনা মঙ্গে রোসে তো বেজার হায়। নেক আমলের দরকার আছে না নাই? হ্যাঁ, কম না বেশি? আল্লাহ তাআলা গাঞ্জা বিড়ি টানার জন্য দুনিয়ায় পাঠায় নাই, আল্লাহ হাসিনার মতো স্বৈরাচার হওয়ার জন্য দুনিয়ায় পাঠায় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
সূরা মুলুক 29 নম্বর পারা 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলে, মানুষকে আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি মৃত এবং জীবিত। কেন সৃষ্টি করেছি জানো? আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কে বেশি ভালো আমল করতে পারো। আল্লাহর কাছে বেশি আমলের মূল্য নাই, ভালো আমলের দাম। বেশি আমল করেছো, পীরের দরবারে গিয়া সেজদা দিছো, পীরের কাছে গিয়া চাইছো, আল্লাহর সেজদা না দিয়া দরগায় গিয়া সেজদা দিছো, সেজদা পাবে একমাত্র কে? কিন্তু পীরের দরবারে সেজদা দিছো, এটা শিরিক করেছো। ইন্না শিরকা লাযুলমুন আযীম। যারা পীরের দরবারে সেজদা দেয় তারা হলো মুশরিক। যারা মানুষের কাছে চায়, কবিরাজের কথা বিশ্বাস করে, গণিকের কথা বিশ্বাস করে, তারা হলো মুশরিক। মুশরিকের কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। বেজার হন নাকি? আমি মেসেজ দিচ্ছি আপনাদের। আপনাদের এলাকায় মাজার টাজার আছে নাকি? মাজারে যেটা ঘুমায় সেটা মরা না জিন্দা? সবাই কোন মরা মানুষের টাকার দরকার আছে, টাকার দরকার জিন্দা মানুষের। টাকা দিবেন মসজিদে, টাকা দিবেন মাদ্রাসায়, যেখানে মানুষ দোয়া করবে, যেখানে এতিম গরিব অসহায়রা খাবে। আজকে মানুষ উল্টা, জিন্দা মানুষ রে ভাত দেয় না, মরা মানুষকে ভাত খাওয়ার জন্য দৌড়ায়। আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে, মা বলে একটু গরুর গোস্ত নিয়ে আয়, ভাত খাবো। মা গরুর গোস্ত কেনে না, মারে ভাতও খাওয়ায় না। মা মারা গেলে গরু জবাই কইরা এলাকার মানুষরে খাওয়ায়। কথা কন না কেন? তোর মতো কপাল পোড়া কেউ নাই। ওই মার মুখে যদি এক মুষ্টি ভাত দিতি, মারে ইলিশ খাইতে চাইছে মারে ইলিশ খাওয়াবি, মা গরুর গোস্ত খাইতে চাইতে মাকে গরুর গোস্ত খাওয়াইবি। মা হাত তুলে দোয়া করতো, আমার আল্লাহ তোরে কবুল করিয়া নিত। মারে কষ্ট দিয়া হুজুর রে খাওয়াও, এলাকার মানুষ রে খাওয়াও, আমাদের পকেটে হাদিয়ার প্যাকেট দাও, লাভ নাই। মা বাবারে কষ্ট দিয়া আল্লাহর ঘর বাইতুল্লাহর যদি ইমাম হও, তোমার নামাজ রোজা কিছুই কবুল হবে না।